দেখো বাথরুমের ওদিকে কত বড় সাপ, সাপ সাপ, এত বড় সাপ।
কি কত বড় সাপ!
বাথরুমে জায়গা, আমার বাথরুমে যাম কেমনে?
আজকে বড় হাঁসটা অনেক বড় সাইজের একটা ডিম দিছে।
কত বড় সাপ, সাপ সাপ, এত বড় সাপ।
কি কত বড় সাপ!
কত বড় সাপ দেখাও।
দাঁড়াও, লাঠি নিয়ে নেই। এনে আবার এত বড় সাপ কোন থেকে আসলো?
বাথরুমের সামনে। বাবা এত বড় সাপ আমাকে বাড়ি করতে নাইলে এত বড় সাপ। ওই ওই সামনে, আমি যাব না, তুমি যাও।
কোনে সাপ? কু
কি সাপ এটা আল্লাহ জানে।
সাপ? এটা সাপই তো লাগে, কিন্তু এই আইমান
হ্যাঁ এই এই মা, এই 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 বাবা বাবা, এদিকে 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 যাও তো, ভয় পায় না।
এদিকে এদিকে এদিকে।
এই আল্লাহ, রাইতে গেলে তো ঘর থেকে বাইরে নিয়ে যাবো না।
এটা এটা হলো সাপেরই, সাপের খোলস পাল্টাইছে, খোলস পাল্টাইছে।
হ্যাঁ আই এদিকে দেখি খোল।
সাপ না, সাপ না। হ্যাঁ, এখানে আসলো রাত্রে, এটা খোল পাল্টাইছে। এটা সাপ না, সাপের খোলস। কিন্তু এটা তো অনেক বিশাল।
না
এটা তো কি সাপের আমি বুঝতেছি না, গুক্কু সাপ না ধুরা সাপ। তো সাইজে প্রায় তিন হাত হইব। আয় আল্লাহ, ও মাই গড! এসে এটা কামড় দিলে তো একবারে খতম। এলো লেঞ্জা। আরে আল্লাহ, কত বড়, কত বড়! এটা আসলে কি সাপ? ধুরা সাপ নাকি গুক্কু সাপ? গুক্কু সাপ হলে তো বিষয়টা খুব সিরিয়াস। ও মাই গড, এ হলো চোখ। ও আল্লাহ! এই তুমি কিন্তু খুব সাবধানে রাত্রেবেলা বাইরে আসলে কিন্তু লাইট ছাড়া কিন্তু চলাফেরা করো না।
রাত্রেবেলা বাইরে আসুন আমি আর এদিকে আসুন না বাথরুমে। তুমি বাথরুম ওদিকে কোনো কিছু করার ব্যবস্থা করো। কি সব এটা ছিল না?
এখন খোলস দেখে তো আসলে সব আন্দাজ করা যায় না। তো গুক্কু সাপ হবো বা দোরা সাপ হবো, দুটাটা হইব আর কি। হুম, করবার লাগলাম এক হাঁসের ভিডিও, তার ভিতরে চলে আসলো সাপ।
সাপ কি এনে আশেপাশেই আছে মনে হয়। হ্যাঁ
করবার লাগলাম হাঁসের ভিডিও, তার ভিতরে চলে আসলো সাপ। এই যে জঙ্গল আছে, এই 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 জঙ্গলের এদিক দিয়েই কোথাও মনে থাকে।
মানে আমার তো শরীর পশম দাঁড়ায় গেছে, এইদিকেই আছে। এই আইমান আই,
এই যে এই যে পুকুর থেকে মনে মাছ টাছ খায়, এই যে পুকুরে মাছ ছাড়ে। হোক বন্ধুরা, এটা আমি বুঝতে পারতেছি না এটা আসলে কি সাপের চলমব। আপনারা যদি কেউ বুঝতে পারেন যে এটা আসলে কি সাপের বডি, তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ জিনিসটা জানা আমার অনেক প্রয়োজন, না হলে একটা ব্যবস্থা নিতে হবে। দেখেন আপনারা ভালো করে দেখেন এটা কি সাপের বডি। যদি কেউ এ বিষয়ে কারো যদি ধারণা থাকে তাহলে অবশ্যই জানাবেন। আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন কি সাপের বডি এটা হতে পারে, অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন বন্ধুরা।
মেনে থাকো না যাই।
এটা রিকোয়েস্ট রইল সবার প্রতি যে এটা আসলে কি সাপের বডি। দেখতেছেন তো, এটা প্রায় তিন হাতের মতো হবে। দেখেন ভালো করে দেখালাম যেন আপনারা বুঝতে পারেন এটা কি সাপের বডি। আর সবাই সাবধানে থাকবেন, যাদের বাড়ির আশেপাশে এরকম জঙ্গল আছে অবশ্যই সাবধানে থাকবেন, আর কমেন্টে জানাবেন। আর তুমি হ্যাঁ অবশ্যই সাবধানে চলাফেরা করো। ওকে বন্ধুরা, আজকে আর অন্য ভিডিও করতেছি না, আজকে ভিডিও করতে লাগছিলাম একটা, হয়ে গেল আর একটা।
আমার তো অনেক ভয় লাগতেছে, এই সাইডে তো আসাই দেবো না।